আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি আমল, কিন্তু আজকের আমলটা একটু অন্যরকম। হুম এই আমলটা আপনি খাল খাস নিয়তে, হ্যাঁ, পূর্ণ আস্থার সাথে যদি করতে পারেন তাহলে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার আর মনের হাজত পূরণ হবে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এই আমলটা হচ্ছে যেই সূরা যেই সূরা পাঠ করতে হবে ওই সূরাটা আর ফজিলত আমরা অনেকেই কম বেশি জানি, তবে এর আগে আমি একটু কিছু কথা বলে নেই। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই এই ভাবেন যে আমল তো করলাম, এবার যে দোয়া যে কবুল হলো না এরকম ভাবতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে যেটা দিবে এটা সবসময় মাথায় রাখবেন, আল্লাহ আপনাকে যেটা দিবে তার জন্য আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহ আপনাকে যেটা না দিবে তার জন্য আরও বেশি পরিমাণে শুকরিয়া আদায় করতে হবে। কারণ আমরা সবসময় জানি যে আল্লাহ আমাদেরকে যেটা দেয় না, অনেক দোয়ার পরেও আল্লাহ আমাদেরকে যেটা দেয় না সেটা অবশ্যই আমাদের জন্য কল্যাণকর ছিল না, কল্যাণকর ছিল না বিধাই আল্লাহ আমাদের দেয় নাই। তো এই যে আমরা যে দোয়া করলাম, সেটা এই যে আমল করলাম, হ্যাঁ আমল আর আপনার এই দোয়া কখনোই বিফলে যাবে না। মুসলিমের দোয়া আমল, অমুসলিমেরও হোক, অমুসলিমও যদি আল্লাহর কাছে ইয়ে করে, মুসলমানের দোয়া কখনো বিফলে যায় না, আমাদের দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ আরেকটা ভার্সনে দেখা গেছে যে আমাদের আমরা যা চাইছি সেটা বেটার দিবে। তো ওই জন্য যে আমি আমল করলাম, দোয়া করলাম, কিন্তু আমি যা চাইলাম সেটা পাইলাম না, এটার জন্য মন খারাপ করা যাবে না। অবশ্যই আল্লাহ আলিমুল গায়েব আমাদের জন্য কোনটা কল্যাণকর কোনটা কল্যাণকর না সেটা আমার আল্লাহই ভালো জানে, আমরা জানি না। তো হচ্ছে কোনো কিছু দোয়া করার পরে যদি আমরা না পাই তাহলে বুঝতে হবে এটা আমার জন্য অকল্যাণকর ছিল, তো ওটার জন্য মন খারাপ করা যাবে না। তবে আলহামদুলিল্লাহ এই এই পূর্ণ বিশ্বাসটা রাখতে হবে, আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে যে আমার আল্লাহ আমাকে নিরাশ করবেন না, অবশ্যই আমার আল্লাহ আমাকে এর থেকে বেটার কিছু দিবেন। আমরা উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা জানি যে ওনার স্বামী মারা যাওয়ার পরে উনি অনেক বেশি কষ্ট পাচ্ছিলেন, এত বেশি কষ্ট পাচ্ছিলেন যে উনি ভাবছিলেন, মানে ওনার অবস্থা এমন হয়ে গেছিল যে আমি মানে উনি ওনার স্বামীকে ছাড়া কিভাবে বাঁচবো, উনি শুধু এই চিন্তাই করতো যে হ্যাঁ আমি কিভাবে আমার স্বামীকে ছাড়া বাঁচবো। হুম আর আল্লাহ আমাকে আমার স্বামীর চেয়ে বেটার কি দিবেন, ওর ও আমার স্বামীর চেয়ে বেটার কি হইতে পারে আর? কারণ ওনাদের সম্পর্কটা ছিল একদম গল্পের মতো, মানে গল্পে গল্পের মধ্যে আমরা যেই ধরনের প্রেমের গল্প পড়ি বা দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনের গল্প পড়ি, ঠিক তেমন একদম গল্পের মতো ছিল ওনাদের বিবাহিত জীবনটা। তো এই জন্য উনি ওনার স্বামীকে তো ভুলতেই পারছেন না, উপরন্তু উনি চিন্তা করছেন যে আল্লাহ তো আল্লাহর প্রতি আস্থা রাখতে বলছে, দোয়া করতে বলছে, আল্লাহ তো বান্দাকে নিরাশ করে না, আল্লাহ বেটার কিছু আমাকে দিবে, তো আমার স্বামীর চেয়ে বেটার আর কি হইতে পারে, আমার জন্য আমার স্বামীর চেয়ে বেটার আর কি হইতে পারে, আল্লাহ আমাকে এমন বেটার কি দিবে আর। তো পরে দেখা গেল যে একটা সময় ওনার আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার বিয়ে হয়েছিল। তো চিন্তা করেন, সুবহানাল্লাহ, আল্লাহ ওনাকে কত উত্তম জিনিস ওনাকে দান করেছেন। তো ওই ওই জন্য আমরা কোনো কিছু দোয়া করার পরে, আমল করার পরেও যদি না পাই, তাহলে অবশ্যই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে যে আল্লাহ আমাকে আমি যা চাইছি তা দেয় নাই, কিন্তু এর চেয়ে বেটার কিছু দিবে। পাইলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, না পাইলে আরো না পাইলে আরো বেশি শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাকে অনেক বড় একটা অকল্যাণ থেকে বাঁচাই দিছে। আচ্ছা, এখন আসি মূল আলোচনায়। আহ এই আমলটা হচ্ছে সূরা ইখলাস প্রতিদিন মানে একটানা, মাঝখানে বাদ দেওয়া যাবে না, তিন দিন একটানা পড়তে হবে, প্রতিদিন এক হাজার বার করে, প্রতিদিন এক হাজার বার করে একটানা তিন দিন পড়তে হবে সূরা ইখলাস। হ্যাঁ, ইনশাল্লাহ এটা এমন একটা আমল আপনি করলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। আপনি যে যেটা আল্লাহর কাছে চাইছেন সেটা যদি আপনার জন্য উত্তম হয়। হ্যাঁ, আর যদি সেটা নাও পান, অবশ্যই আল্লাহ আপনাদের যারা করবেন আল্লাহ আপনাদের বেটার কিছু দান করবেন। তো এটা হচ্ছে এমন একটা আমল, প্রতিদিন সূরা ইখলাস এক হাজার বার একটানা তিন দিন পড়তে হবে, একটানা তিন দিন সূরা ইখলাস পাঠ করতে হবে। হ্যাঁ, কিন্তু এখানে আবার একটা কথা আছে, যদি এক জায়গায় বস এক বসাতে কেউ না পারে এক হাজার বার পড়তে, তো দেখা যাচ্ছে যে সারাদিনে ঘুরে ঘুরেও পড়া যাবে, সারাদিনে ঘুরে ঘুরেও এক হাজার বার এক হাজার বার পড়া যাবে। তবে এক বসাতে একদম অজু করে এক বসাতে কথা কথা না বলে যদি এই আমলটা করা যায়, এক বসাতে উজু উজু করে সুন্দর করে এক বসাতে এই যদি এই আমলটা করা যায় প্রতিদিন এক হাজার বার করে তিন দিন এক টানা এই আমলটা যদি করা যায়, ইনশাল্লাহ আহ আল্লাহ আরও বেশি দ্রুত এটার রেজাল্ট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এরপরও আছে যে অনেকের অনেক সমস্যা আছে, এটা তো অনেক মানে অনেক বেশি বার, মানে এক হাজার বার একটু অনেক বেশি না, তো এক হাজার বার। তারপরও ইনশাল্লাহ যদি এক বসা তো না পারা যায়, যদি ঘুরে ঘুরেও যদি সারাদিনে ঘুরে ঘুরেও যদি পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহিম, আল্লাহ রহমান, আল্লাহ আমাদের সমস্যা বুঝবেন, আল্লাহ বান্দার অন্তর দেখেন, অবশ্যই আল্লাহ আপনাকে আপনার মনের আশা পূরণ করে দিবেন। হ্যাঁ, কারণ আল্লাহ তো আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দার মনের নিয়তটা দেখেন যে আপনি কতটা সহি নিয়তে, কতটা আল্লাহকে ভালোবেসে আল্লাহর উপরে আস্থা রেখে আপনি আমলটা করছেন, আল্লাহ এটা দেখবে। যদি সত্যি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এখন আপনি পারছেন না, তো অবশ্যই আল্লাহ আপনাকে আপনার মুসিবত থেকে ইনশাল্লাহ উদ্ধার করবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।